প্রিয় বাইকার্স, একটা সতর্কতা হচ্ছে যে এই ধরনের বড় গাড়ির পিছনে কখনো আপনি একদম পিছনে থাকবেন না। মানে আমি বলতেছি যে পিছনে থাকবেন ঠিক আছে, কিন্তু আপনি যেন চালকের সাইড মিরর যে আছে, মিররে যেন আপনাকে দেখা যায়, মানে এগুলাকে বলে Blind spot. আপনি কখনো ব্লাইন্ড স্পটে থাকবেন না, মানে ড্রাইভার আপনার সামনের গাড়ি আপনাকে দেখতে পায় না, এইভাবে থাকবেন না, আপনি থাকবেন এইভাবে, মানে একবারে পিছনেও না। যদি আপনি তাকে ওভারটেকিং করতে চান অথবা তাকে মানে জানান দিতে হবে যে আপনি পিছনে একটা গাড়ি আছেন, সেটা ছোট হোক বড় হোক, তাহলে ড্রাইভার কি করবে, তার গতি এবং তার পজিশন দুটোই ঠিক রাখার চেষ্টা করবে। কিন্তু সে যদি আপনাকে কখনো না দেখে, তাহলে তার সামনের পরিস্থিতি কি আসবে না আসবে, সে হঠাৎ ব্রেক চেপে বসবে, অথবা আপনাকে না দেখে সে আপনার সামনের দিকে মোড় নিবে, বা আপনি ওভারটেক করতে গেছেন সে আপনাকে দেখেনি। এই জন্য আপনাকে বড় গাড়ির পিছনে থাকলে সবসময় Blind spot এড়িয়ে চলবেন। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে দূরত্ব বজায় রাখবেন, মানে আপনার গাড়ির গতি আর বড় গাড়ির গতি সামঞ্জস্য রেখে দূরত্ব, যাতে আপনি ব্রেক করলে আপনাকে যদি ব্রেক করার সুযোগ হয় বা থাকে, তাহলে যেন আপনি ব্রেক করে নিজেকে কন্ট্রোল করতে পারেন।